আলাইকুম বন্ধুরা, আপনারা যে গাড়িটি দেখতেছেন এটা এটা হলো অশোক লেল্যান্ডের- phoenix, যেটা আঠারো লাখ পঁচাশি হাজার টাকা বর্তমান শোরুম প্রাইস। গাড়িটি খুবই ভালো, দেড় টন দেড় টন পেলোড ক্ষমতা সম্পন্ন গাড়ি, একবার ব্র্যান্ড নিউ গাড়ি। এটা আপনারা শোরুম থেকে নিতে পারেন। Ifat Motors, Ifat Autos sorry Ifat Ifat Autos Limited এই গাড়িটি বিক্রি করতেছে। গাড়িটি খুবই ভালো, অমায়িক। ভিতরের অংশ, বডি, আপনার এটার বডিটা হলো নাইন পয়েন্ট এইট ফিট। গাড়িটি খুবই ভালো, মাইলেজও ভালো। আপনারা এসে ইফাত অটোজের যে কোনো অথরাইজড শোরুমে এসে গাড়িটি ভিজিট করতে পারেন, দেখতে পারেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আর অন্য অন্য যেসব সুযোগ সুবিধা আছে সেটা নিয়ে সরাসরি কথা বলা যাবে। আপনারা আসেন বন্ধুরা, আসেন, এই গাড়িটি নেন, ব্যবসায়িকভাবে আপনারা লাভবান হবেন। ঠিক আছে, ভালো থাকবেন।